এখানে কিন্তু ফটোশুট করার জন্য অনেক ক্যামেরাম্যান আছে, তাদেরকে রেন্ট নিতে পারেন। একটু কথা বলা যাবে? আচ্ছা, আপনাদের ফটোশুটের ব্যাপারটা বলি, এটা আপনারা পার পিস কত নেন?
মনে করেন কিছু পাহাড়ি নিয়ে ডিটেলস পাঁচ টাকায় নেই, চার টাকা নেই, তিন টাকা।
পাঁচ টাকাও নেন, চার টাকাও নেন, তিন টাকাও নেন। আচ্ছা, পাঁচ টাকার ক্যাটাগরিটা কোনটা, চার টাকার কোনটা, তিন টাকার কোনটা?
পাঁচ টাকার গেড়া হচ্ছে আপনার যেটা ভালো লাগে সেটা।
মানে আমি চুজ করে নিতে পারবো, আমার অপশন থাকবে যে আমার যেটা ভালো লাগবে আমি ওইটা সিলেক্ট করলে ওইটা আপনি দিবেন। এটা পাঁচ টাকা পিস। আচ্ছা, এখানে একটা কমপ্লেন আছে, সেটা হচ্ছে আপনারা একটা ছবি তোলার পরে একটা ক্লিক দেওয়ার পরে ওইটা নাকি চার চার পিস হয়ে যায়, এরকম কিছু?
নো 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 নো, এটা হচ্ছে ভুল ধারণা।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের নিয়ম হচ্ছে ছবি দুইটা, একটা ফুল একটা লন। ও দুটার থেকে আপনি নিজে চয়েস করে।
আমি যেটা ইচ্ছা নিতে পারবো। আচ্ছা, আপনাদের এখানে কোনো কমিউনিটি আছে বা আপনাদের গাইড করার মতো সমিতি আছে না?
জি, আমি মনে হলে পাঁচ হাজার। জি, আমাদের সমিতি আছে,
এখান থেকে আপনাদেরকে কার্ড দেওয়া হয়, থাকবেন। আচ্ছা, মেমোরি কার্ডে যদি ছবিগুলো নিয়ে যেতে চাই সেই ক্ষেত্রে কি করেন?
মেমোরিতে নেন, আপনার ফোনে নেন, কোনো সমস্যা নেই।
এরা এক ক্লিকে চার পাঁচটা ছবি করে দেয়। এটা অবশ্য সবাই করে না। এরকম একটা প্রতারণার শিকার আমিও হয়েছিলাম। যাই হোক, এখন এদের সমিতি করে দেওয়া হয়েছে, এখন চুজের অপশন আছে। আর যদি কারো কোনো প্রবলেম হয় তাহলে ওই পাশে দেখতে পাচ্ছেন ট্যুরিস্ট পুলিশ হেল্প ডেস্ক, ওখানে গিয়ে কিন্তু আপনি কমপ্লেন করতে পারেন। আর এই ট্যুরিস্ট পুলিশের কাছে কমপ্লেন করলে কিন্তু আপনি এখানে সাপোর্ট পাবেন, এতে কোনো সন্দেহ নাই। ফটোশুট করলাম, আর এখন ফটো চুজের পালা। তাহলে আমাদের ফটো কি হলো?
আপনাদের ফটোগুলো খুব ভালো ফটো আছে, দেখেন গাইস।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, ফটোগুলো দেখেন, খুব সুন্দর ছবি, সুন্দর ছবি, খুব সুন্দর ছবি আছে
আচ্ছা, ফটোগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক। হুম হুম,
ওনার ছবি এটা।
গাইস। হুম, খুব সুন্দর ছবি।
হুম, তিনজনে আর নিচে ওটা আর
অনেক সুন্দর হয়েছে, অনেক। আচ্ছা, এখান থেকে আমি চুজ করে নিব কিভাবে?
চয়েস করে আপনি এখান থেকে আপনার যেটা যেটা পছন্দ হবে, যেটা যেটা ভালো লাগবে আপনি এখান থেকে বাইছে বেছে নিতে পারবেন।
এই যে মনে করে
ভালো লাগে আপনি চয়েস করে আপনার কি আপনার মতামত করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমরা একটা ব্যাপার শুনি কি যে হচ্ছে আপনার আপনারা নাকি একটা ছবি অনেকভাবে রোটেট করেন, তারপরে এক ক্লিকে অনেকগুলো হয়, এই একটা ধারণা কিন্তু মানুষের মধ্যে আছে আপনাদের ব্যাপার নিয়ে।
না, হ্যাঁ হ্যাঁ না বলছি এটা তো অবশ্যই মানুষের ধারণা তো অবশ্যই থাকতেই পারে, কিন্তু একজনের কাছে দশজন বর্ণ হবে, কিন্তু সবাই কিন্তু একরকম মনে করেন।
আচ্ছা, সমিতির বাইরে কেউ এখানে ফটো শুট করতে পারে না?
না না না, সমিতি এখানে আমাদের একটা লাইসেন্স আছে, এটা হচ্ছে আমাদের লাইসেন্সের নাম্বার, এটা
আচ্ছা আচ্ছা,
সমিতির বাইরে আপনি আপনি এই যে আপনার নিজস্ব ক্যামেরা হলে আপনি
হচ্ছে সমিতি, আমাদের সমিতি, এটা হচ্ছে জেলা প্রশাসনের, এটা হচ্ছে কোড নাম্বার আমাদের।
ও আচ্ছা, ঠিক আছে।
একজন।
তো এখানে
তাহলে আমি যেটা বলতে চাচ্ছি, এই মানুষের এই ধারণাগুলো ভ্রান্তি ধারণা, মানে এক সময় হয়তো দেখে মানুষ বলে, এখন এগুলো হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ধারণা অবশ্যই হতে পারে, হয় করে না কেন একজন এখানে কি সবাই গিয়ে ভালো এটা না, মানুষ আছে, মানুষের তো ভালো খারাপ আছে, কিন্তু কথা বরাবর কথা দিয়ে কি ইয়ে করতে হয়। মনে করেন আমি ছবি তুলবো, আমি চয়েস করে যে কটা ভালো লাগবে সে কটাই নিবে, এটা কথা দিয়ে, এটা কিন্তু নিয়ম স্বাভাবিক।
হুম হুম, এটাই কিন্তু নিয়ম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাইলে আমাদের ছবিগুলোকে আপনি কি করবেন?
আমি এখান থেকে ছবি তোলানোর পর সিলেক্ট করাবো, আপনি যেটা যেটা রাখতে পারবেন সেটা রাখবো, যেটা ভালো লাগবে না আপনার থেকে যেটা চয়েস হবে না সেটা এখান থেকে ডিলিট করে সিলেক্ট করার পর যে কটা চয়েস হবে সে কটা ফোনে দিয়ে দেবো।
হুম হুম, কোনটা?
হাঁটার সময়।
হ্যাঁ, আমি হাঁটলাম, ঠিক আছে। এই এইটার যে পজিশন, এক মিনিট, এটা যে পজিশন, এটার পজিশনও তো সেম, কিন্তু এটা দুইটা ধরা হলো কেন?
হুম হুম
এটা আবার ফুল।
তো ফুল তো এটা হচ্ছে,
আচ্ছা, এটা একই পজিশনের ছবি, এতগুলো সিলেক্ট করছে কে?
হুম, এগুলো হচ্ছে হাঁটা ছবি, এগুলো হচ্ছে এক
এই যে এইগুলো আলাদা, এগুলো ঠিক আছে, এগুলো সিলেক্ট করছে কে?
হচ্ছে আলাদা, হচ্ছে আলাদা।
টোটাল কত পে করতে হলো?
এই তো আপনার একটা আছে বিশটা, আপনার একটা, আপনার একটা আছে শুধু কি এগুলোর মধ্যে
একশো টাকা। একশো টাকায় কয়টা? একশো টাকায় বিশটা পাইছি, তাই তো? অর্থাৎ কত করে পড়লো ভাই? এক মিনিট, পাঁচ টাকা।
পাঁচ টাকা ভাই।
আচ্ছা এক মিনিট, এই একটা ছবি, একটা ফুল, একটা হাফ দিছেন, এটার কিন্তু প্রয়োজন হয় না, এটা আমরাই ক্রপ করে নিতে পারি।
না এটা হচ্ছে লোককে দিকে না, এটা হচ্ছে লোককে দিকে, এটা হচ্ছে ভিন্ন তো, এটা ফুল ও হাফ, এটা কোনো ভিন্ন মনে হয়, এটা হচ্ছে ওদিকে তাকাইছে, এটাও হচ্ছে ক্যামেরার দিকে, এটা এটা দুই দুই রকম ভিন্ন।
এটা ফুল, এটা হাফ কেন? হুম হুম আচ্ছা আচ্ছা, এই এইটার ব্যাপারে একটু বলেন তো। এইটা এটা এটা একটু হেলে আছে আর এইটা একটু মাথা সোজা করে আছে, এই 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 ব্যাপার নাকি?
কোনটা
ডিফারেন্স কি এটা?
ডিফারেন্স মনে হয়, এটা মাথায় প্যাক হয়েছে, এটা সোজা হয়েছে, এটাও ডিফারেন্স তো।
আচ্ছা তাহলে এইটা এইটা তো না দিলেও পারতেন মামা।
হ্যাঁ, এটা যার ছবি মনে করেন, যার ছবি যার চয়েস, যার মতামত,
আচ্ছা এইখানে ওর এই ছবিটা সুন্দর হয়েছে, এই ছবিটা স্টাইল আলাদা, এটা স্টাইল আলাদা, এটা একদম পারফেক্ট ছিল। এখন এই ছবির ব্যাপারে আসি।
গ্রুপগুলো এগুলো হচ্ছে হাঁটার।
হ্যাঁ এই দেখেন একই ছবি। আচ্ছা এইটা এইটা যদি দিবেন তাহলে এটার প্রয়োজন হচ্ছিল না, আর এইটা দিলে কিন্তু এটার প্রয়োজন হয় না। দেখেন আপনি নিজেই দেখেন, আমি বারবার হাঁটছি, প্রত্যেকটা স্টেপে আপনি ছবি নিছেন।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা হচ্ছে মনে করেন এক এক মানুষ এক এক চয়েস আছে কতগুলোর মধ্যে।
এটা সেম, একেবারে সেম ছবি দুটো দিচ্ছে না।
হ্যাঁ সেম সমস্যা নেই, এটা আমি মানি। মনে করেন এদিকে মনে করেন আমি এটা কেটে দিলাম, সমস্যা না, সেম থাকলো না, হচ্ছে সেম এটা থাকলো না, এটা হচ্ছে একরকম।
এই ফাঁদেও কিন্তু ইচ্ছা করেই পা দেয়া। আমি ফার্স্টে ওদেরকে একটু প্রশংসা করলাম, কারণ প্রশংসা না করলে ওরা এই ধরনের মানে স্ক্যামিং করতো না। আর এই স্ক্যামিংটা ধরার জন্যই ওদের ফার্স্টে আমি প্রশংসা করছি এবং ছবি উঠলাম। ছবি ওঠার পরে আপনারা দেখতে পারলেন, আমি কিন্তু আপনাদেরকে আমার ভিডিওতে দেখাইছি এবং ওরা ওই সময় প্রেজেন্ট ছিল। ওরা একই ছবি কিভাবে যে কি করে আপনি অবাক হবেন। একটা ফুল ছবিরে ওরা অন্তত পাঁচটা শট নিবে, একটা ক্রপ করবে, অর্থাৎ ফুল ছবিটাকে হাফ করবে, তারপরে এটাকে একটু হালকা অ্যাঙ্গেল করে রোটেট করবে, ওইটাকে আবার ইয়ে করবে, মানে ওইটা আর একটা কপি করবে, ওইরকম। অর্থাৎ একটা শটে ওরা মিনিমাম পাঁচটা মুভমেন্ট নিয়ে নেয় ছবির মধ্যে। আর সবাই ভিডিওটা শেয়ার করবেন প্লিজ। আমার রিকোয়েস্ট, এখানে যারা নিয়ন্ত্রণ করতেছেন তারা এই ব্যাপারটা দেখুন, কারণ কক্সবাজারের মতো এরকম জায়গায় এ ধরনের স্ক্যামিংটা ঠিক না। এখানে ফটোশুটাররা হিউজ স্ক্যামিং করতেছে, আপনারা কিন্তু দেখেই বুঝলেন। আমি একেবারেই সরাসরি ভিডিও করে দেখালাম যে আমার সঙ্গে এই স্ক্যামিংটা হয়েছে। তুমি যখন ফটো সিলেক্ট করলে তখন কি ওরা খুব দ্রুত মানে কি করছে, কাজ চুরি কি করছে বলো তো দেখি?
ওরা দ্রুত আপনার যে ফটোগুলো একই ফটো ঘুরায় ফিরায় দেখাইছে।
মানে তোমার চুজ করাই ছাড়ছে, পুরো একটা ভুলের মধ্যে পড়ে গেছিলে,
আর হ্যাঁ, হ্যাঁ, জি, আমারে চুজ করে ছাড়ছে। অবশ্যই এটা পুরো একটা ভুলের মধ্যে একদম পুরো একটা বোকাস দিচ্ছে তারা।
বোকাস মারছে তোমার সাথে।
জি, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, স্ক্যামার আছে কিছু, এই স্ক্যামার গুলোকে ফাইন্ড আউট করে এদেরকে এখান থেকে তাড়ানোর খুবই প্রয়োজন। তা না হলে এখানে ট্যুরিস্টরা ভালোভাবে ঘুরে মজা পাবে না, কারণ বাজেট ট্রিপ অনেকেই মারে। দেখা যাচ্ছে যে আমার বাজেট আছে দশ হাজার টাকা, এখন আমি এখানে এসে দুই তিন হাজার টাকা আমার স্ক্যামিংয়েই চলে যায়, স্ক্যামাররাই আমাদের কাছ থেকে দুই তিন হাজার টাকা নিয়ে যায়। তাহলে আমার এখানে কিন্তু হয় একটা দিন কম থাকতে হইতেছে, নাইলে আবার নতুন করে বাজেট করতে হইতেছে। তো আমার করা জোর রিকোয়েস্ট থাকলো এই ম্যানেজমেন্টের কাছে যে এই স্ক্যামারদেরকে আইডেন্টিফাই করুন এবং এই স্ক্যামারদেরকে এখান থেকে তাড়ান, নয়তোবা ট্যুরিস্টরা কিন্তু এই এইভাবে বারবার বাজেট বাড়ায় বাড়ায় কিন্তু আসবে না। আমার মনে হয়, যেমন আমি বাজেট ট্রিপ করে থাকি এই জন্য বললাম।